আচ্ছা, আরিয়ান রুম্পার রুম্পাকে মনে আছে তোমাদের? হ্যাঁ, সেই আরিয়ান যে কিনা মানে একটা রোড অ্যাক্সিডেন্টে হঠাৎ করে তার যার মানে লাইফ শেষ হয়ে যায়। সবাই খুব কষ্ট পেয়েছিল, কারণ একটা ব্লগারকে ভালোবাসার পর সেই ব্লগার যখন এরকম একটা হঠাৎ করে ইনসিডেন্টের মাধ্যমে সবাইকে ছেড়ে চলে যায়, তখন সত্যি খারাপ লাগে। আর আরিয়ানের শর্টস দেখতে মোটামুটি সবাই ভালোবাসতো, খুব সুন্দর শর্টস করতো, একটু নায়ক নায়ক ভাব ছিল। তো যাই হোক, সেই আরিয়ানের গল্প তোমরা অনেকেই জানো যে রুম্পা হচ্ছে আরিয়ানের মানে আরিয়ান হচ্ছে রুম্পার সেকেন্ড হাজব্যান্ড। তার আগে রুম্পার একটি বিয়ে ছিল এবং সেখান থেকে একটি মেয়েও আছে। রুম্পার প্রায় চোদ্দো বছর বিয়ে হয়ে গেছে এবং তার মধ্যে আট বছর বিবাহিত লাইফ ছিল প্রথম হাজব্যান্ডের সঙ্গে। তারপর হাজব্যান্ডের সঙ্গেই তার বনিবনা হয়নি বলে সে ডিভোর্স করে চলে আসে এবং তারপর কিন্তু তার শ্বশুর শাশুড়ির সঙ্গে কিন্তু তার সম্পর্ক ভালো ছিল। মানে শ্বশুর শাশুড়িকে সে মা বাবা বলেই ডাকছে এবং তাদের বাড়িতে গেছে এবং বলল যে যায়, কারণ রুম্পার যে ফার্স্ট হাজব্যান্ড সে ডিভোর্সের পর অন্য একজনকে বিয়ে করে এবং সেখানে মা বাবা আলাদা বাড়িতে থাকে, তিনি অন্য জায়গায় থাকেন এবং বউ নিয়ে, এবং তার একটি আবার নতুন করে নতুন ইস্যু হয়েছে, একটি মেয়ে হয়েছে। এবার রুম্পা বলছে তার ওই হাজব্যান্ডের সঙ্গে যে রুম্পার কথা হয় না তা নয়, একদম কথা হয় মাঝে মধ্যে, অবশ্যই মেয়ের ব্যাপারে কোনো কথা হয়। আর এই কোনো প্রয়োজন পড়লে এই হাবিবপুর না কি ওখানে হচ্ছে তোমার রুম্পা যায় ও শ্বশুর শাশুড়ির কাছে কিছু জিনিসপত্র দরকারে বা মেয়ের ব্যাপারে কিছু বা যাই কোনো কারণে যায়, এবং তাদের সঙ্গে যথেষ্ট ভালো সম্পর্ক। তো পুরো ব্যাপারটাই তোমাদের সঙ্গে একটু ক্লিয়ার করব। একটা নতুন জিনিস নিয়ে একটা কন্ট্রোভার্সি উৎপন্ন হয়েছে আর আমার মনে হলো যে এই ব্যাপারে আমি কিছু বলতে পারি, যেহেতু আমি ওদেরকে দেখি তাই একটু বলতেই পারি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, রুম্পা আরিয়ানের আরিয়ানের যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য সত্যি কথা সবাই খুব কষ্ট পেয়েছিল এবং রুম্পাও প্রথম দিকটা দেখেছো কি হয়েছে, এবং আরিয়ানকে আর রুম্পাকে নিয়ে তখন প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে, সেটাও দেখেছো। তো সেইগুলো সব এন্ড হয়ে গিয়েছিল, কিন্তু এখন নতুন করে একটা কন্ট্রোভার্সি উৎপন্ন হয়েছে। তার আগে একটা কন্ট্রোভার্সি রুম্পাই দিয়েছিল, সেটা হচ্ছে ওর মেয়ের ব্যাপার নিয়ে, ওর মেয়ের সঙ্গে ওর যে বনিবনা হচ্ছিল না, ওর মেয়ে ওর কাছে থাকতো না। তারপরে আমরা আবার দেখলাম শর্টসের মাধ্যমে ওর মেয়েকেও দেখা গেল, ওর মেয়েও হচ্ছে ওর সঙ্গে শর্টস করছিল এবং মেয়েও যথেষ্ট সুন্দরী, ওরই মতো দেখতে। তো মেয়েটি অ্যাকচুয়ালি এখনকার নতুন জেনারেশনে তো তারাও তো ইনস্টা, তারপরে ইউটিউব এগুলোতে শর্টস করতে ব্যস্ত থাকে, কিন্তু রুম্পা সেটা করতে দিচ্ছিল না, তার জন্য একটু সমস্যা হচ্ছিল। তো পরবর্তীকালে দেখলাম যে শর্টস আবার করছে। তো যাই হোক, সেই রুম্পার মেয়ের শোনা যাচ্ছে যে নাকি বিয়ে হয়ে গেছে। আমি এটা সম্বন্ধে ধারণা নেই যে ওর বিয়ে আদৌ হয়েছে কি হয়নি, কিন্তু এই কথাগুলো ভিউয়ার্সরা চারিদিকে বলছে যে রুম্পার মেয়ের বিয়ে হয়ে গেছে।
তো সেটা সত্যি কি মিথ্যা জানি না, কিন্তু এখন যে কন্ট্রোভার্সিয়াল টপিকটা উৎপন্ন হয়েছে সেটা হচ্ছে এই যে কিছুদিন আগে সুমি আর দীপঙ্করের গল্প তোমরা নিশ্চয়ই জানো, যেখানে সুমিকে নতুন করে নাকি দীপঙ্কর বিয়ে করেছে, যদিও তারা কন্টেন্টের জন্যই করেছে, বেশিরভাগ লোক সেটাই মনে করে, কারণ অলরেডি দীপঙ্করের ওয়াইফ আছে, তারপরেও সুমির ব্যাপারটা নিয়ে আসে। এবং সোশ্যাল মিডিয়া এর আগেই আমরা দেখেছি ওই সুমি, মৃণাল, দীপঙ্কর এবং দীপঙ্করের বউ, এরা চারজন মিলে শর্টস ফর্টস করে, ভিডিও ফিডিও করে এবং সবটাই কন্টেন্ট, এটা আমরা জানতাম। এবং পরবর্তীকালে আমরা ভাবলাম যে হয়তো এই যেহেতু মালিক মালিককে দেখে দীপঙ্করেরও ইচ্ছা হয়েছে যে বাংলায় মানে এক এক মালি দো ফুল হোক, মানে একটি বর এবং দুখানা ওয়াইফ, এই কন্টেন্ট আর কি সোশ্যাল মিডিয়ায় ছাড়বে। তো যাই হোক, তারা প্রচণ্ডই ভাইরাল। তারপর তাদেরকে থানা পুলিশকে কোর্ট কাছারি অনেক কিছু শুনেছি, এবং এটাও শুনেছি যে মৃণাল মৃণাল হচ্ছে তোমার সুমির মানে ফিরে আসার জন্য কোর্টে গেছে, পুলিশে গেছে, দীপঙ্করের সম্বন্ধে কিছু বলেছে, করেছে, অনেক কিছু হয়েছে। কিন্তু তারপরে আর সেই ব্যাপারটা অতটা দেখা হয়নি। তবে এরা ফেসবুকে অনেক বেশি অ্যাক্টিভ, ফেসবুকে যারা অ্যাক্টিভ তারা এদেরকে প্রতিদিন নিয়ত দেখে। আমি যেহেতু ফেসবুকটা অতটা অ্যাক্টিভ নেই, অতটা দেখতে পাই না। তো যাই হোক, এরা আমাদের মানে কি বলবো, এখনকার দিনে কন্ট্রোভার্সি তাদের নিয়ে উৎপন্ন হয় যারা এরকম ছাপরি টাইপের ব্লগার বা এই ধরনের নোংরা কন্টেন্ট যারা দেয়। দেখো, রিয়েলি ভালো কন্টেন্ট যারা দেয় তাদের নিয়ে তো ওই লেভেলে কন্ট্রোভার্সি হয় না, এবং তাদের মধ্যে অনেক পিওরিটি থাকে, কিন্তু এদের কন্টেন্টটাই তো ছাপরি। এ অন্য লোকের বউ, এ আবার বিয়ে করেছে, তার বর আছে, তার বাচ্চা আছে, এটা কন্টেন্টের জন্যই করেছে, কিন্তু দেখাচ্ছে কি, বোঝাচ্ছে কি? তো যাই হোক, এইবার যেটা নিয়ে হচ্ছে সেটা হচ্ছে এই মৃণাল তার একটা গার্লফ্রেন্ড এসেছে, সেই গার্লফ্রেন্ডটা কিছুটা রুম্পার মতো দেখতে, ঠিক আছে? এই যেই রুম্পার মতো সেই গার্লফ্রেন্ডটা দেখতে হয়েছে, দেন অ্যান্ড then সবাই ভাবছে যে রুম্পাই মৃণালের সঙ্গে ঘোরাঘুরি করছে, রুম্পাই হচ্ছে মৃণালের গার্লফ্রেন্ড। যদিও রুম্পা সেটা বারবার বলেছে, ভিডিও মারফতও জানিয়ে দিয়েছে যে আমাকে কেন এসে এরকম বাজে বাজে কমেন্ট করা হচ্ছে, আমি ওদের সঙ্গে কোনোভাবেই ইনভলভ নই, আর আমার হাতে আরিয়ানের নামে টেটুস করা, ট্যাটু করা আছে। একরকম মানুষ দেখতে হয় না, একটু একরকম দেখতে হলেই কি অমনি সঙ্গে সঙ্গে তাকেও তার সঙ্গে জড়িয়ে দেওয়া হবে? তো এই নিয়ে অনেক কিছু শোরগোল হচ্ছে। তবে হ্যাঁ, এখনও পর্যন্ত রুম্পা আরিয়ানকে ভুলতে পারেনি, তেমনই কথা আমাদেরকে জানিয়েছে, এবং নতুন করে কোনো বিবাহিত সম্পর্কে জড়াবে না এই মুহূর্তে, কারণ তার একটি বড় মেয়ে আছে এবং সেক্ষেত্রে মেয়েকে শুনতে হবে সেই জন্য। কিন্তু আমি মনে করি যে রুম্পার বয়স বিশাল কিছু নয়, প্রচণ্ডই অল্প বয়সী একটি মেয়ে, ওর পুরো লাইফ পড়ে আছে। অবশ্যই সবে সবে আরিয়ানের এরকম একটা ঘটনা ঘটেছে, তার আগে একটা ডিভোর্স হয়েছে, তো ন্যাচারালি নতুন করে আবার রিলেশনশিপে যাওয়ার আগে ওকে অনেকবার ভাবতে হবে, কিন্তু তাহলেও জীবন পড়ে আছে, রিলেশনশিপে হয়তো যাবে। কিন্তু এই মুহূর্তে মৃণালের সঙ্গে যে রুম্পাকে জড়িয়ে বলা হচ্ছে এটা তো ঠিক নয়। এবং রুম্পা বলেছে আমি বাধ্য হব কিছু স্টেপ নেয়ার জন্যে, ঠিক আছে?
মানে ভিউয়ার্সদের এগেনস্টেই বলেছে কথাটা। তো আমি একটা কথা বলবো যে এই যে হুজুকে ভিউয়ার্স কিছু কোথাও থেকে জোগাড় হয় কেন? একটা কাউকে যদি কারোর মতো দেখতে হয় দেন অ্যান্ড then সেটাকে নিয়ে গসিপ তৈরি করে দিতে হবে, আদৌ সেটা রুম্পা কিনা সেটা বিচার করতে হবে না, একরকম কাছাকাছি দেখতে বলেই সেটা করে নিতে হবে। আর সবার তো রুচি টেস্টও এক নয়, ওরা এক ধরনের ব্লগার, আবার এরা এক ধরনের ব্লগার। তো সেখানে মৃণাল তার কন্টেন্টের জন্য আবার একটা কাউকে নিয়ে এসেছে কিনা, তাকে গার্লফ্রেন্ড হিসেবে দেখাচ্ছে কিনা সেটাও আমরা জানি না, তো বুঝতে পারছি না। না এই সময় এরকম জুড়ে দেওয়াটা ঠিক নয়। তো আমার মনে হয় ভিউয়ার্সদের আরও সচেতন হওয়া উচিত, বোঝা উচিত কোনটা বলা যাবে কোনটা বলা যাবে না, তারপরে কোনো একটা ডিসিশানে আসা উচিত। কিছুই না করে দেনান্দার একটা মানে হুজুকে গা ভাসানো যে ওটা মৃণালের সঙ্গে যেটা রয়েছে সেটাই রুম্পা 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 করে চিৎকার করা ঠিক নয়। না, আমি বলছি না যে রুম্পা নিজের জীবনটাকে আবার নতুন করে সাজাতে পারে না, বা রুম্পা আবার নতুন করে কারোর সঙ্গে রিলেশন করতে পারে না, আলবাত করতে পারে, কারণ তার জীবনটা পুরো পড়ে আছে। মেয়েটা অল্প বয়সে হয়ে গেছে, মেয়েটা বড় হয়ে গেছে, কিন্তু মেয়ের জন্য ভাববে সবই ঠিক আছে, কিন্তু মা তার লাইফটাও তো পড়ে আছে, তার জীবনটাও তো পড়ে আছে, একা একা এরমভাবে কতদিন চলবে? তো সে তার লাইফ পার্টনার চুজ করতেই পারে, সেটা আলাদা কথা। কিন্তু এই মুহূর্তে তো সেটা বলছে না রুম্পা যে আমি নতুন করে লাইফ পার্টনার চুজ করতে চাইছি বা কিছু, সেরকম কিছু ভাবনা পরিকল্পনা কিছুই ওর নেই। তাহলে তার সঙ্গে যদি এখন এই মৃণালকে জুড়িয়ে দেওয়া হয় সেটা কি ঠিক? মানে মানুষ যার সঙ্গে পারছে তার সঙ্গে তাকে ইনভলভ করে দিচ্ছে। আর এই সত্যি কথা এই সুমি আর এই মৃণাল আর এই দীপঙ্কর আর দীপঙ্কর বউ, আমি দেখে ভাবি যে এদের কি করে মানুষ এতটা পছন্দ করে, এরা ঠিক কি কন্টেন্ট তৈরি করে। কিছুদিন আগে দেখেছিলে যে সঙ্গীতা ম্যাডাম বলে এক ভদ্রমহিলা তাদের এগেনস্টে এ করে, কিন্তু ওরা আবার শর্টসের মাধ্যমে জানালো যে সঙ্গীতা ম্যাডামের জন্য ওদের কোনো কেস প্রশাসন ওদেরকে উঠিয়ে নিয়ে গেছে এরকম নয়, ওদের অন্য কারণে উঠিয়ে নিয়ে গেছে। তো অনেকে বললো যে মৃণাল নাকি ওদের নামে কেস করেছে, হ্যানা করেছে। তারপরে একটা শর্টস দেখলাম যে মৃণাল বলছে যে ফিরে এসো, মেয়ের জন্য ফিরে এসো, মেয়েও বলছে মেয়ের জন্য আমার মা ফিরে এসো। তারপরে বলছে যে দীপঙ্কর তোর কিন্তু ভালো হবে না, তুই এইভাবে একটা মেয়ের কাছ থেকে তার মাকে ছিনিয়ে নিয়েছিস, অমুক তমুক করে অনেক কিছু হয়। তো আমার স্পেশালি মনে হয় যে এই পুরো ব্যাপারটাই এদের হচ্ছে প্রি প্ল্যান, ওয়েল প্ল্যান, এবং এরা শুধুমাত্র ভিউজের জন্যে টাকা কামানোর জন্য এরকম ধরনের একটা নটাঙ্কি রচনা করেছে। আদৌ এই জিনিসটা সত্যি নয়। এইবার এখনও মৃণালের সঙ্গে যে ঘুরছে সেটার সঙ্গে কি আদৌ রিলেশন নাকি শুধুমাত্র ভিউজ রেভিনিউ ইনকাম করার জন্য নতুন করে করছে সেটাও বলতে পারবো না। তবে আরিয়ানের আর রিম্পার সঙ্গে, মানে আরিয়ান রিম্পা চ্যানেলের রিম্পার সঙ্গে যে রুম্পার সঙ্গে যে জড়িয়ে দিয়েছে এটা ভালো লাগছে না। তো যাই হোক বন্ধুরা, ভিউয়ার্স এরকম হুজুকে কমেন্ট করে, নানা কিছু বলে, তো ভিউয়ার্সদের বোঝা উচিত আমার এই একটা ছোট্ট জিনিসের জন্য কতটা কি হতে পারে, কতটা এফেক্ট হতে পারে। তো এরকমভাবে বলার আগে চার পাঁচটা ভাবতে হবে, দেখতে হবে, তারপরে বলা উচিত। তো আমার মনে হয় এই জিনিসটা ঠিক হচ্ছে না। তো তোমরা কি বলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবে। আর আমি যতদূর দেখেছি রুম্পাকে, রুম্পা কিন্তু অতটা ওরকম টাইপের মেয়ে নয়, যথেষ্ট শান্তশিষ্ট ভদ্র টাইপের দেখতে, এদের মতো এই মানে ছাপরি টাইপের ক্রিয়েটার নয়, ঠিক আছে? তো যাই হোক, ওরা মেনলি শর্টসেই ফোকাস করতো, এখনও রুম্পা শর্টসেই ফোকাস করেছে। কিছুদিন আগে পর্যন্ত শর্টসের জন্য অনেকগুলো নতুন মুখের সাথেও শর্টস করে, সেগুলো সুন্দর সুন্দর জায়গায় গিয়ে সুন্দর সুন্দর শর্টস করে। তখনও রুম্পাকে নিয়ে অনেক কথা উঠেছিল এবং বলা হয়েছিল এটি হচ্ছে ওর গার্ল মানে বয়ফ্রেন্ড, একটি ছেলের সঙ্গে শ্যুট করছিল, বলেছিল বয়ফ্রেন্ড হ্যানা ত্যানা। এখন ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমাদের প্রফেশনাল জগৎ আর পার্সোনাল জগৎ দুটো আলাদা। এবার যারা ব্লগিং করে তারা তো তাদের শর্টসের জন্য বা কিছু কারণের জন্য কারোর সঙ্গে একসঙ্গে জুটি হয়ে কিছু না কিছু ভিডিও করে, কিন্তু মানুষ ভেবে নেয় যে ওর সঙ্গে ওর রিলেশন আছে, এটাই স্বাভাবিক ব্যাপার। আর যেহেতু রুম্পার এরকম একটা ঘটনা ঘটেছে, তাই খুব সহজেই এটা বলাটা মানে মানে সম্ভব হয়েছিল। তো যাই হোক, সেগুলো ওভারকাম করে এসছে রুম্পা, আশা করি এটাও ওভারকাম করে আসবে। দেখা যাক তারপরে কি হয়। তবে হ্যাঁ, ভিউয়ার্সরা যারা এরকম বলেছে তাদের এগেনস্টে অবশ্যই রুম্পা গর্জে উঠেছে এবং গর্জে ওঠার দরকার, ঠিক আছে? তো দেখা যাক কি হয়। আপাতত এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, তোমাদের একটু ইনফরমেশন দেওয়ার ছিল। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।